আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে চলে আসলাম। আর এই থ্রি পিসের জন্য যারা পাগল ছিলেন, এখন দেখেন এটা কিন্তু হচ্ছে আপনারা এখন থ্রি পিস পাচ্ছেন। যারা যারা টু পিস পান নাই তারা থ্রি পিস পাবেন একদম রিজনেবল প্রাইসে। ঠিক আছে, কি করতে হবে? অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু কাশ্মীরি ভয়েলের মধ্যে কোনো রকম কালার যাচ্ছে না, আপনার সেমটাই পাচ্ছেন কিন্তু ম্যাটেরিয়াল থাকছে ভয়েলের মধ্যে। ঠিক আছে, আপনি সাথে সালোয়ারও পাচ্ছেন, ওড়নাও পাচ্ছেন, জামাও পাচ্ছেন। ঠিক আছে, এগুলো আর্লি কনফার্ম করতে হবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন। এই কালারটা কিন্তু দেখেন এক্স্যাক্ট এখন যেরকম দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is হবে। হ্যাঁ, যদি খোলার পরে কালার চলে যায়, এটা আমার ক্যামেরার সমস্যা, এটা আমার সমস্যা না। এটাও আপনারা থ্রি পিস পাচ্ছেন, একদম র্যান্ডম ইউজ করতে পারবেন, কালার যাবে না, ওয়াশ করতে পারবেন। এবং আমাদের ডলার সেটিং প্লাস কাজের ফিনিশিং দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটাও কাশ্মীরি ভয়েলের মধ্যে খুবই সুন্দর কাপড়। ঠিক আছে, এগুলো কিন্তু কাপড় নিয়ে কোনো কমপ্লেন হবে না, অনেক রিজনেবলে পাবেন। এবং পাচ্ছেন কি থ্রি পিস। এইটা দেখেন লেমনের মধ্যে, এটার মনে হয় ছবিও আমি তুলি না, একদম নতুন আসছে এগুলো। ঠিক আছে, এটার কালারটা খুব সুন্দর, লেমনের মধ্যে জলপাই সুতার কাজ করা। সো এইগুলো আপনারা একটু কাইন্ডলি যারা হচ্ছে আমাকে মেসেজ দিচ্ছেন, ফোন দিচ্ছেন, আমি সবাইকে বলে দিছি যে আজকে আমি ভিডিও পোস্ট করব, কাইন্ডলি আপনারা যারা নেবেন ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন। এগুলোর ফিনিশিং লেভেলটা দেখেন, এত সুন্দর ফিনিশিং, খুবই সুন্দর। সো বকুল ফুলের এর আগে হচ্ছে যেগুলো ছিল প্রাইড কটনের, আর এগুলো কিন্তু কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। একটা ড্রেস বানিয়ে পরবেন, একদম আনকমন থাকবেন। তো এই হচ্ছে পুরো ড্রেসের কাজ। কালারটা হচ্ছে লেমন কালারের মধ্যে এরকম জলপাই সুতার কাজ করা, অল ওভার ডলার বসানো আছে। বডি হচ্ছে 60+ বডি। ঠিক আছে, বা মনে হয় এটার লাস্ট মেজারমেন্ট হচ্ছে আপনার 62 বডি আছে। তো নিচ থেকে কিন্তু আপনার লংটাও মানে শর্ট করতে পারবেন, লম্বা আছে 46 47, যারা এর থেকে শর্ট পরেন তারা শর্ট করতে পারবেন। এবং এখানে দেখেন এই যে সেম ভাবে বাটনের মতো করে কাজ করা আছে এবং ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এটারও প্লাস পয়েন্ট হচ্ছে আপনার ইনার পরতে হইতেছে না এবং কোয়ালিটিফুল একটা কাপড় পাচ্ছেন থ্রি পিস আকারে। হ্যাঁ, এই হচ্ছে আপনার ইয়াটা কি বলে, এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা, এটা বানানোর পর অনেক সুন্দর লাগবে। সো এটা হচ্ছে লেমনের সাথে জলপাই গ্রিন কালারের কম্বিনেশনে সুতার কাজ করা আছে এবং এটা হচ্ছে 2.5 গজ করে সালোয়ারের কাপড় আছে এখানে।
একদম সুন্দর করে প্যান্ট সিস্টেম করে বানাবেন। এবং এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এই যে ভয়েলের মধ্যে ওড়নাটা থাকবে। এখন ওড়নাটার কথা হচ্ছে কি, ওড়নাটা আপনারা একটু সুন্দর করে সাইডে, এখানে তো পাইপেন দেয় না এগুলো, আপনি হচ্ছে একটু লেস বসাতে পারেন, একটু গ্রিন কালারের লেস অথবা একটু হোয়াইট কালারের লেস বসিয়ে আপনি আপনার ড্রেসটা এমনি সুন্দর, আপনি ওড়নাটাকে আর একটু গর্জিয়াস করতে পারবেন, এই আর কি। তো এই হচ্ছে আঁচলের পোষণের কাজ এবং পুরো ওড়নার মধ্যে দেখেন ঘন ঘন ছিটা দেয়া আছে এবং কাজ করা আছে। এটা পুরো 5 হাতের একটা ওড়না পাচ্ছেন, ঠিক আছে। এই যে যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট কনফার্ম করবেন। আমি চাই সবাই ড্রেস পাক, কারো মন খারাপ না হোক। তো একটু কাইন্ডলি আপনারা আর্লি ইনবক্স করলে ড্রেসটা পেয়ে যাবেন, ঠিক আছে। ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন আমরা ডেলিভারি চার্জটা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। সো যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে কনফার্ম করবেন, আপনারা একটু 100% শিওর হয়ে কখন বিকাশ করবেন এটাও আমাদেরকে জানিয়ে দিবেন, কারণ ওই যে ওয়েট করার টাইমটা কিন্তু মানে দেখা যাচ্ছে থাকে না। একজন আপনি কিছু না জানিয়ে বসে থাকলে আর একজন এসে কনফার্ম করে ফেলে। তো আপনারা বিশ্বাস করতেই চান না যে ড্রেস শেষ হয়ে গেছে, এটা বিশ্বাস করতেই হবে, কিছু করার নাই, কারণ ড্রেসগুলো সুন্দর। এই হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু 60+ বডি হবে এবং খুব সুন্দর কাপড় আপু, কাপড় নিয়ে কোনো টেনশন নাই, আমি যেটা বলি আপু সেটাই পাবেন, ঠিক আছে। এই হচ্ছে অল ওভার ড্রেসের মধ্যে কাজটা এবং সুন্দর করে ডলার সেটিং আছে। ওই যে বলেন আগে গেলে বাগে খায়, পিছে গেলে সোনা পায়, আপনারা কিন্তু যারা পাননি এইটা নিয়ে ফেলবেন, এটা কিন্তু এটাও ভালো, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এখানে কিন্তু সুন্দর করে আপনার স্লিভের জন্য এই যে সেম ভাবেই একদম সেম কাজ, কোনো তফাৎ নেই। শুধু ওইটা ছিল একটু ওড়নাটা হচ্ছে 2.5 হাত বহরের, মানে একদম পুরো ওড়না কাভার করে কাজ, আর এইটা পাচ্ছেন আপনি সালোয়ার সাথে, তো এটা কিন্তু আরো সুন্দর, তাই না? তো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু সুতা থেকে কালার যাবে না, ঠিক আছে। আচ্ছা আমি একটু বলি, এটা কিন্তু এই যে ছাপের দাগ লাগছে, এগুলো কিন্তু ছাপ দিয়ে করে তো, তো ওয়াশের সময় এটা একটু ইয়া দিয়ে ওয়াশ করলে চলে যাবে, ঠিক আছে। এগুলো সব ছাপ দিয়ে দিয়ে করছে। এই যে দেখেন, এই যে ভেতরে একটু একটু নীল নীল দেখতে পাচ্ছেন, একদম লাইট, এগুলো উঠে যাবে, ঠিক আছে। আমি দেখিয়ে দিলাম, কেউ আবার অন্য কিছু ভাইবেন না, এটা উঠে যাবে, 100% উঠে যাবে, হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই, এটা কিন্তু কোনো প্রবলেম না। এই হচ্ছে জাস্ট নীলের দাগটা, মানে নীলের ছাপ, এখানে ছাপ দিয়ে করে তো, এগুলো সব ছাপের কাজ, তো সেই ছাপের ইয়েটা এখানে লাগছে। জাস্ট একটু আমিও ওয়াশ করে আপনাদেরকে দিতাম, কারণ এখন তো আসলে আবহাওয়া ভালো না, এই কারণে আসলে ইয়া করতে মানে ওয়াশটা করতে পারি না ড্রেসটা। এই যে এখানে একটু এই যে এগুলো হচ্ছে যখন কাপড়ে এই যে ছাপ দেয় সেই ছাপের দাগটা, এটা উঠে যাবে ওয়াশ করলে, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। দেখিয়ে দিলাম আমি, আসলে কোনো ঝামেলা দেখে শুনে যে নিবেন সে নিবেন। এই হচ্ছে থ্রি পিসটা, যার ভালো লাগবে নিবেন। তবে আমি বললাম এটা নীলের দাগ উঠে যাবে, অন্য কোনো দাগ না। ছাপ ছাপ মানে ছাপ ছাড়া তো আর ড্রেস হয় না, এগুলো সব ছাপ দিয়ে কাজ হয়। আচ্ছা, এখন দেখাচ্ছি ইয়েলো কালারটা, দেখেন খুবই সুন্দর কালারটা, খুব সুন্দর। ক্যামেরা যখন একদম পুরোটা খুলবো তখন দেখবেন না কালারটা একদম পুরা সাদা হয়ে গেছে কেমন যেন। তো এটা সুন্দর একটা ড্রেস, সুন্দর। যারা ইয়েলো চাচ্ছেন একদমই আনকমন একটা ড্রেস, ঠিক আছে? সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। আবার যারা চাচ্ছেন দুই বোন থাকলে একজন হচ্ছে ইয়া থেকে বানাবেন, তিন বোন থাকলে তিনজন তিনটা থেকে বানাবেন, একজন ওড়না থেকে বানাবেন, একজন সালোয়ার থেকে বানাবেন, আর হচ্ছে এই যে ভেতরের যে সুতার কালার আছে এই কালারের জাস্ট ওড়না সিঙ্গেল কিনে নেবেন। তো এরকম আসলে আপনারা নিতে পারেন, অনেকে নেয়, অনেকে বাচ্চার জন্য বানায়, দেখা যায় ওড়না থেকে বানায়, হ্যাঁ অন্য ওড়না পরে, এগুলো আসলে যার যার ইচ্ছা আর কি। তো এই হচ্ছে দেখেন ডলার সেটিংটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ দেখেন কাজের ফিনিশিং খুবই সুন্দর পাবেন, হ্যাঁ কোনো সমস্যা নাই কাজে। বকুল ফুল ডিজাইনের ইয়েলো কালারটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন আপু, স্টক কিন্তু খুবই কম, সেম বডি হবে, লম্বা অ্যাডজাস্ট করতে পারবেন, 46-47 লং হবে। এবং এই হচ্ছে ব্যাক সাইডের সুন্দর কাজটা। আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, হ্যাঁ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কারা দেখবে বলেন? আপনাদের কাছে তো অটো চলে আসবে না। আপনারা দেখা যায় 2 দিন পরে দেখে বলবেন আপু এইমাত্র আমি দেখছি ড্রেস কেন নাই। এটা যখন আপনারা লাইক কমেন্ট না করবেন তাহলে কিন্তু আপনাদের কাছে এই আপডেটটা পৌঁছাবে না, হ্যাঁ। তো এই হচ্ছে দেখেন আঁচলের পোষণে সুন্দর করে কাজ আছে, পুরো ওড়নার ভেতরে এইভাবে ছিটা ছিটা কাজ আছে, ছিটা ছিটা এই যে বকুল ফুলের মধ্যে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুব সুন্দর ছোট ছোট ফুলের মধ্যে এরকম সুন্দর করে কাজ করা। এটা কালারটা অনেক সুন্দর, যে পাবেন সে খুশি হয়ে যাবেন। তো ওই যে প্রথমে বললাম যে এটা কালারটা আমার খোলার পরে আসে না। আচ্ছা, এই যে সব থেকে মোস্ট ডিমান্ডিং কালার হচ্ছে এই যে আপনার খুব সুন্দর, এই যে দেখেন চকলেট এবং গোল্ডেন, খুবই আনকমন এইটা, ঠিক আছে? চকলেট এবং গোল্ডেন দেখেন জামাটা অনেক সুন্দর, অনেক রিজনেবলে পেয়ে যাবেন। অবশ্যই ফার্স্ট হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে ফেলবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে। সো অবশ্যই 100% শিওর হয়ে প্রতিটা ড্রেস কনফার্ম করবেন। খুব সুন্দর ফিনিশিং আপু, কাপড়ও ভালো, তারপরে ফিনিশিংও ভালো, 100% গ্যারান্টি, কোনো রকম দুই নম্বরে নেই। আপনারা কাইন্ডলি ডেলিভারি ম্যানের সামনে আপনার ড্রেসটা সেম আছে কিনা খুলে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই হচ্ছে দেখেন গলার ডিজাইনটা খুব সুন্দর। আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা। কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, অহেতুক আমাদের হয়রানি করবেন না। আপনি আপনার সমস্যা হলে বা নিতে ইচ্ছা করলে একটু ওয়েট করেন, আমাদের ড্রেস আসবে, আবার আসবে, আস্তে ধীরে নেন। তবে দেখা যায় অর্ডার করে ফোন রিসিভ করে না, তারপরে হচ্ছে নানান মানে ইয়া করে অর্ডারটা ক্যান্সেল করে দেন, এ ধরনের কাস্টমার প্লিজ দূরে থাকবেন। আপনারা আস্তে আস্তে নেন, সেটাও ভালো। তবে এই ধরনের আপনাদের জন্য আরও পাঁচজনের ড্রেস হোল্ড হয়ে থাকে, দেখা যায় তারা ড্রেস পাচ্ছে না, আপনি কি করতেছেন, ড্রেসটা হচ্ছে ইয়া করতেছেন কোনো কারণ ছাড়া অর্ডার করে। এই হচ্ছে আপনার সালোয়ার, ঠিক আছে? আড়াই গজ করে কাপড় থাকবে, সুন্দর একটা প্যান্ট সিস্টেমের সালোয়ার বানাবেন বা যে কোনো সালোয়ার যে যা পরেন ওভাবে বানাবেন। এবং এটার সাথে ওড়নাটা জাস্ট দেখেন খুব সুন্দর। সবগুলোই কিন্তু যে কয়টা দেখালাম সবগুলোই কিন্তু সেম ডিজাইন, সেম কাজ, সেম ফিনিশিং, শুধু কালারগুলো ডিফারেন্স। এই হচ্ছে ওড়না, পুরো 5 হাতের একটা ওড়না থাকবে, পুরো ওড়নার মধ্যে দেখেন কাজ। ওই যে ওড়নাটা কিন্তু ভয়েলের বহরে, দেখে শুনে নিবেন। এই যে ওড়নাটা কম বহর না, একটা এই যে কটন জামার যেরকম বহর, সরি ওড়নার যেরকম বহর থাকে এরকমই। আবার যারা ওভার যেগুলো আড়াই হাত থাকে ওইগুলো যারা চাচ্ছেন, হ্যাঁ তাদের কিন্তু হবে না, বলিয়ে দিলাম। সো যারা হচ্ছে মানে ভয়েলের বহরে ইয়া করবেন তারা হচ্ছে নিবেন। তো সবকিছু ক্লিয়ার করে দিলাম, কাইন্ডলি বুঝে শুনে শিওর হয়ে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।